iPhone 16 Pro Max.
iPhone 16 Pro Max.
মাত্র 8 বার চার্জিং টাইম।
8 বার চার্জিং টাইম।
এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ব্যাটারি 100, 11 মাস 10 দিনের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
সাথে কিন্তু এয়ারপডস প্রো গিফট পাচ্ছেন, আর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 35,000 টাকা।
কত পাচ্ছি? 35,000 টাকা।
35,000 টাকা।
পুরো Jamuna Bashundhara challenge price.
Jamuna Bashundhara Challenge. iPhone 13 Pro.
iPhone 13 Pro সবগুলো কালার আছে, ফুল ফ্রেশ, একদম ওয়াটারপ্রুফ সহ, এবং এগুলোতে কিন্তু লাইফ টাইম ডিসপ্লের গ্যারান্টি মানে ডিসপ্লে গ্যারান্টি দিয়ে 13 প্রো সেল করতেছে।
সবগুলো কালার আছে আমাদের কাছে। লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি আছে একদম। 13 প্রো, 13 প্রো ম্যাক্স যেটাই নেবেন এগুলোতে লাইফ টাইম পর্যন্ত খোলা ফিটিংস এর গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা অফারে পেয়ে যাচ্ছেন এই যে
আইফোন 13।
আইফোন 13।
দুই পিস প্রোডাক্ট আছে, একটা 40 বার সাইকেল কাউন্ট আর একটা হচ্ছে 41 বার সাইকেল কাউন্ট।
ওকে, এটা মাত্র 40 বার চার্জিং টাইম, মানে ব্যাটারি 100, এটা 100, ওইটাও 100।
40 বার সাইকেল কাউন্ট, ব্যাটারি 100, এটাও 100,
এগুলো কিন্তু এখনো 8 থেকে 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওয়াটারপ্রুফ সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, ওয়াটারপ্রুফ সহ।
আজকে 90 প্লাস গুলো কত পাচ্ছি?
90 প্লাস গুলো এয়ারপড সহকারে থাকবে। আইফোন 12।
আইফোন 12 কত জিবি এটা?
128 জিবি, 94, ওয়াটারপ্রুফ সহ, 100% জেনুইন অথেন্টিক।
128 জিবি, একদম ওয়াটারপ্রুফ সহ, 94% ব্যাটারি আছে, চেক করে নিতে পারবে।
জি, চেক করে নিতে পারবেন বক্স সহকারে।
আজকে কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
iPhone 15 Pro Max.
iPhone 15 Pro Max কত বার চার্জিং টাইম?
মাত্র 69 বার চার্জিং টাইম।
মাত্র 69 বার charging time, battery 100।
Charging time, battery 100।
কত পিস আছে দেখাই? 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20। আজকে কত পিস আছে ভাই?
70 পিস দেখে নিতে পারবেন।
70 piece 15 Pro Max.
70 piece.
এরপর সহ কত পাচ্ছি আজকে?
এয়ারপড সহ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা।
18,000। iPhone 16 plus.
iPhone 16 plus মাত্র 0 বার চার্জিং টাইম, মানে ব্যাটারি 100, এখনো ওকে 11 মাস 29 দিনের, মানে এইটা কি কোনো কাস্টমার মানে কিনে সেল করে দিছে?
মাত্র zero time charging time. 0 বার চার্জিং টাইম, ব্যাটারি 100, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে 11 মাস 29 দিনের। জি, কোনো কাস্টমার শুধুমাত্র অ্যাক্টিভ করা। iPhone 14 Pro.
iPhone 14 Pro একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ।
100% battery health, fresh condition, waterproof সহ,
এটা কিন্তু এখনো 4 থেকে 5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এইটা 100, মানে 4-5 পিস আজকে 100, এটাও 100, গোল্ড কালার 100, 96, 97, 100, এগুলো ম্যাক্সিমাম আজকে 100, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
জি, 100, 100%। জি, আরো অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা কত পাচ্ছি আজকে?
এটা 128 জিবি, এটা এই যে দেখেন 128 জিবি, এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 79,000 টাকা।
128 জিবি okay,
আইফোনের 12 pro full box সহকারে 256 GB, battery 92, genuine, জি, ওয়াটারপ্রুফ সহ।
iPhone 12 Pro okay 92, একদম ওয়াটারপ্রুফ সহ, 256 জিবি। আজকে অফার দিয়ে দিবেন নাকি ভাইয়া?
অফার অবশ্যই থাকবে। অফারের জন্য এটা সর্বপ্রথম দেখাইলাম, এটার অফার প্রাইসে থাকবে মাত্র
ওকে ওকে,
আজকের ভিডিওতে যে সর্বোচ্চ কমেন্ট করবে তার জন্য থাকছে Honor 7X 7C phone gift করে দেবে একদম।
আজকে ফোন গিফট করে দিবেন। ভিউয়ার্স, লাইফে যদি সাকসেস হতে চান আর গিফট পেতে চান, দেখেন ইনটেক একটা ফোন পাবেন। ভিডিওতে প্রচুর প্রচুর comment.
iPhone 15 Pro Max
iPhone 15 Pro Max একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, একদম চুবায়া দিবেন ভাইয়া।
ওয়াটারপ্রুফ সহ, ভিজা চুবাই নিতে পারবে, চুবাই নিতে পারবে।
ওকে, কত জিবি এটা?
এটা 256 GB, 97 battery health, 7 battery health.
97% battery. AirPod আজকে কত পাচ্ছি?
AirPods Pro সহ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 88,000 টাকায়।
88,000 টাকা।
জি, iPhone 13 Pro Max 256 GB box সহ ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ সহ
iPhone 13 Pro Max box সহ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়াটারপ্রুফ সহ।
ভাই, এইটাও তো ডিসপ্লের গ্যারান্টি আছে।
ভিজায় চুবাই নিতে পারবেন। একদম ডিসপ্লেতে খোলা ফিটিংসের গ্যারান্টি আছে।
ওকে,
এটা কিন্তু এয়ারপডস সহ কিন্তু অফার।
কত পাচ্ছি আজকে?
এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়।
65,000 টাকা।
13 pro max. iPhone 16 Pro মাত্র 91 বার চার্জিং টাইম,
iPhone 16 Pro, ওকে, 91 বার চার্জিং টাইম, ব্যাটারি 100।
ব্যাটারি 100,
ওকে, এখনো কিন্তু এগুলো 8 থেকে 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি ডিভাইস এক্সচেঞ্জ বিডিতে। আর ডিভাইস এক্সচেঞ্জ বিডি মানে হচ্ছে শিপন ভাই, পাশাপাশি কিন্তু সাগর ভাই আছে, দুজনই আজকে একসাথে আছে। তো একসাথে থাকলে তো অফারটা বেশি হয় নাকি ভাই?
Double offer,
জি অবশ্যই।
ওকে, ডাবল অফার থাকবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু প্রচুর ফোন চলে আসছে, দেখেন 15 Pro Max, 16 Pro Max, 13, 14 নাই বলতে কোনো কথা নাই। ভাইয়াদের প্রত্যেকটা ফোন কিন্তু অরিজিনাল অথেন্টিক, এবং বর্তমান সময় কিন্তু বুস্ট নিয়ে একটা টেনশনে থাকে এবং ওয়াটারপ্রুফ নিয়ে একটা টেনশনে থাকে যে ভাইয়া আপনার থেকে একটা ফোন কিনবো, ফোনটা আদৌ কি খোলা হয়েছে কিনা বা ওয়াটারপ্রুফ হয়েছে কিনা, বা এই যে 13 প্রোগুলো নিতে অনেকে ভয় পায় যে ডিসপ্লেতে কাজ করা হয়েছে কিনা বা ডিসপ্লে চেঞ্জ কিনা। এই জন্য কিন্তু ভাইয়ারা 13 এবং 13 প্রোতে ডিসপ্লের গ্যারান্টি দিচ্ছে। বা আপনি বলেন না একটু, ডিসপ্লের গ্যারান্টি দিচ্ছেন তো?
life time. হ্যাঁ, লাইফ টাইমের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনার ডিসপ্লেতে আগে কাজ করা থাকলে পুরো রিপ্লেস, ডিসপ্লে চেঞ্জ করে দেওয়া হবে,
ওকে, একদম ডিরেক্ট চেঞ্জ করে দিবে, ডিসপ্লে চেঞ্জ করে দেওয়া হবে, বা আপনি নেওয়ার আগে খুলে নিতে পারবেন। তো এই অফারগুলো কিন্তু ভাইয়ারা দিচ্ছে এবং 100% ওয়াটারপ্রুফ ফোন পাবেন।
চেক করে নিতে হবে।
তবে আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্টকারীকে কি গিফট দিবেন?
আজকের ভিডিওতে যে সর্বোচ্চ কমেন্ট করবে তার জন্য থাকছে Honor 7X 7C phone gift করে দেবে একদম।
আজকে ফোন গিফট করে দিবেন। ভিউয়ার্স, লাইফে যদি সাকসেস হতে চান আর গিফট পেতে চান, দেখেন ইনটেক একটা ফোন পাবেন। ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করেন, অনেকেই বলে যে এটা কিভাবে দিচ্ছেন। কমেন্ট পিকারের মাধ্যমে দেওয়া হয় প্রথমত, আর সেকেন্ড হচ্ছে ভাইদের পেজ ফলো করলেই দেখতে পারবেন যে গিফটটা আসলে কে পায়।
জি,
আর ফোন কিনলে কি কি গিফট আছে ভাই?
আর প্রত্যেকটা ফোনের সাথে থাকছে আইফোনের এয়ারপডস প্রো, প্রত্যেকটা ফোনের সাথে
ওকে, প্রত্যেকটা ফোনের সাথে ফোন কিনলেই কিন্তু একটা 2000 টাকা দামের এয়ারপড সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রিতে পাচ্ছেন। হ্যাঁ জি জি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Bashundhara city basement 1, shop number হচ্ছে 30, আর বেসমেন্ট 2 শপ নম্বর হচ্ছে 36, আর বেসমেন্ট 2 তার একটা শপ হচ্ছে 79।
এটা হচ্ছে দুবাই অরিজিনালটা। ভাই শপের অ্যাড্রেসটা বলে দেন। ওকে ওকে
আর আমাদের যমুনা ফিউচার পার্কে একটা আউটলেট আছে, সেটা হচ্ছে লেভেল 4 এর ব্লক এ, শপ নাম্বার হচ্ছে 26A, camera ওয়ার্ল্ডের ঠিক অপোজিটে।
ওকে ওকে, মানে ক্যামেরা ওয়ার্ল্ডের এখানে আসলে যমুনা থেকেও নিতে পারবেন, বসুন্ধরা থেকেও নিতে পারবেন।
ওখানে আসলে জি বসুন্ধরা থেকেও নিতে পারবেন।
ভাই আপনার নাম বললে তো ডিসকাউন্ট থাকবে। ওকে, আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা ডিসকাউন্ট করার সর্বোচ্চ ডিসকাউন্ট করার ট্রাই করি। আর ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে থেকে যারা নিতে আগ্রহী তারা 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে ফোন বুকিং করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যে ফোন হাতে পৌঁছে দেবো। কুরিয়ারে ফোন দেখে শুনে চেক করে তারপর আপনি নিতে পারবেন।
ওকে, মানে কুরিয়ারে খুলে দেখার সুযোগ আছে।
যে খুলে দেখার সুযোগ আছে।
আচ্ছা, তাহলে শুরু করি ভাই।
তো দেখাবো আজকে আইফোন 12 128 জিবি ফুল বক্স সহকারে, ওয়াটারপ্রুফ সহ, 128 GB 94 battery health, AirPods Pro সহ মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, পুরা Jamuna Bashundhara all Bangladesh challenge.
আইফোন 12 একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, 128 জিবি কত পাচ্ছি আজকে? okay, 25,000 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ price. এটা কিন্তু Bangladesh challenge প্রাইসে পাচ্ছেন মাত্র 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
এটা হচ্ছে হালকা একটু ডিসপ্লে ডট আছে, ওকে, ব্ল্যাক ডট।
জি, একটু ব্ল্যাক ডট আছে।
আর ব্ল্যাক কালারটা কত পাচ্ছি আজকে?
জি, আর ব্ল্যাক কালারটা হচ্ছে এয়ারপডস প্রো গিফট সহকারে মাত্র 36,000 টাকা, 128 জিবি 36,000 টাকা।
36। ভাই আর কমান যাবে ভাইয়া?
হ্যাঁ, ভালো প্রাইস।
না ভাই, এটা বেস্ট প্রাইস, এর থেকে আর কমানো যাবে না।
হ্যাঁ, ভালো প্রাইসে পাচ্ছেন 36,000 টাকা।
জি জি, 11 একটা আছে ফুল বক্স সহকারে, এটা 128 জিবি, রেড কালার, ওয়াটারপ্রুফ সহ, জেনুইন অথেন্টিক, একদম আমার টি শার্টের সাথে কালার মিলে গেছে।
ওকে, আইফোন 11 কত জিবি এটা? 128 জিবি, ওয়াটারপ্রুফ সহ। ওকে, কালার মিলে গেছে ভাই, এটা অফার দিয়ে দেন আজকে।
এবং এটার অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা, সাথে এয়ারপডস প্রো কিন্তু গিফট থাকবে।
হ্যাঁ, কত দিবেন? 32,000, সাথে কিন্তু এয়ারপডস গিফট থাকবে, মাত্র 32,000 টাকা অফার প্রাইস.
জি, তারপরে এই যে একটা মিনি version নিয়ে আসছি, আইফোনের 13 mini, full box সহকারে পাবেন, একদম genuine authentic waterproof device, 90% battery health.
Okay okay, iPhone 13 mini waterproof সহ। ওকে, কত দিবেন?
আর এটার প্রাইসটা দিব হচ্ছে মাত্র 40,000 টাকা, 40,000 টাকায়, super fresh condition.
40,000 টাকা। এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তারপর USA variant.
iPhone 13 দুই পিস প্রোডাক্ট আছে, একটা 40 বার সাইকেল কাউন্ট আর একটা হচ্ছে 41 বার সাইকেল কাউন্ট, 40 বার সাইকেল কাউন্ট, ব্যাটারি 100, এটাও 100,
iPhone 13। Okay ওকে, এটা মাত্র 40 বার চার্জিং টাইম, মানে ব্যাটারি 100, এটা 100, ওইটাও 100। এগুলো কিন্তু এখনো 8 থেকে 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওয়াটারপ্রুফ সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, ওয়াটারপ্রুফ সহ।
আজকে 90 প্লাস গুলো কত পাচ্ছি?
90 প্লাস গুলো এয়ারপড সহকারে থাকবে মাত্র 50,000 টাকা, 50 ভাইয়া, লাস্ট 50 ভাইয়া।
ও 48, 49, আর একটু কমায় দেন না ভাইয়া।
আর কমের ডিভাইস দেখাচ্ছি, বাট এটাতে কম সম্ভব না।
ওকে, আচ্ছা, এইটা প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশন, এই দেখেন 40 বার চার্জিং টাইম 100 আছে।
জি, ব্যাটারি 100।
এই দুইটা সেম প্রাইস।
জি, তারপরে আছে সেম প্রাইস থাকবে, 100 গুলো থাকবে 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, 100 গুলো কত পাচ্ছি? 50,000। আর 90 প্লাস গুলো
90 প্লাস গুলো থাকবে হচ্ছে কত, 47 48 এরকম থাকবে,
700, ওইটাই তো জিজ্ঞেস করেছিলাম যে 90 প্লাস গুলো কত পাচ্ছি? 47, 47 এবং 48-এর মধ্যে কালার কোয়ান্টিটি আছে, রেড, হোয়াইট, ব্লু, ব্ল্যাক, যেটা চান ওইটাই নিতে পারবেন।
47 48 থাকবে, 48,000 টাকার মধ্যে থাকবে। কালার সব কালার আছে, সব কালার আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
মানে আসলে 10টা 15টা 20টা দেখে একটা নিতে পারবেন।
জি, এরপরে চলে যাবো আইফোনের 12 pro, full box সহকারে 256 GB, battery 92 genuine, জি, ওয়াটারপ্রুফ সহ।
ওকে, iPhone 12 pro, ওকে, 92, একদম ওয়াটারপ্রুফ সহ 256 জিবি। আজকে অফার দিয়ে দিবেন নাকি ভাইয়া?
অফার অবশ্যই থাকবে, অফারের জন্য এটা সর্বপ্রথম দেখাইলাম।
ওকে ওকে,
এটার অফার প্রাইসে থাকবে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা, 44 5, আর 500 ডিসকাউন্ট দেন আজকে।
না ভাইয়া, একদম লাস্ট ওইটাই, ওইর নিচে সম্ভব না, 45,000 টাকা।
ওকে, বক্স মাত্র 45,000 টাকা। এটা কিন্তু ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, ভালো অফারে পাচ্ছেন।
জি, আরও একটা ডিভাইস আছে, এটাও 256 জিবি, এটা বক্স সহকারে পাবেন মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
ওকে, 256 জিবি, 50,000 টাকা। এই দুটো কি একটু কমে কিনা নাকি ভাই?
একটু কমে কেনা, এই জন্য একটু কমে দেওয়া হয়েছে।
ওকে, আর 128 জিবি গুলো
128 জিবি, 88 ব্যাটারি হেলথ, এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র আপনার 47,000 টাকা, 47,000 টাকা।
47,000 টাকা, 128 জিবি ফুল ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ কালার আছে।
জি, তারপরে কালার আছে, যেমন এই একটা সিলভার কালার আছে,
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে 128 জিবি 91।
128 জিবি, এটা 48,000 টাকা।
এগুলো কত করে পাচ্ছি? 48।
গোল্ড কালার আছে 256 জিবি, এটা এয়ারপড সহকারে 256-র প্রাইস থাকবে 52,000 টাকা, 52,000 টাকা।
ওকে, গোল্ড কালার কত পাচ্ছি আজকে? ওকে, 52,000 টাকা ওয়াটারপ্রুফ সহ।
আইফোন 12 প্রো ম্যাক্স দিয়ে
আইফোন 12 প্রো ম্যাক্স সবগুলো কালার আছে, ফুল ফ্রেশ, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
সবগুলো কালার আছে, ওয়াটারপ্রুফ চেক করে দেবো ভাই,
এগুলো কিন্তু অরিজিনাল ডিসপ্লে, জন্য কিন্তু লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন, মানে ডিসপ্লের গ্যারান্টি থাকবে এগুলোতে।
লাইফ টাইম গ্যারান্টি আছে খোলা ফিটিংসের ব্যাপারে।
আচ্ছা, 128 জিবি আজকে কত পাচ্ছি ভাই?
128 জিবি পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 60,000 টাকায়, 60,000 টাকায়।
60,000 টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, কাস্টমার থেকে কেনা।
আচ্ছা, এটা হচ্ছে কাস্টমারের থেকে কেনা, এক্সচেঞ্জ করা, এই জন্য কমে পাচ্ছেন। আর এগুলো কত পাচ্ছি আজকে ভাই?
জি, অনেকগুলা কালার, সবগুলা কালার আছে।
একদম ফ্রেশ কন্ডিশন, 62,000, একদম ফ্রেশ আছে।
আর 128 জিবি 62,000 টাকা ভাই, একদম অথেন্টিক,
প্রাইস কিন্তু লাস্ট ভিডিওতে এগুলো 65 করে ছিল, আজকে কিন্তু 3000 টাকা ডিসকাউন্ট করে দিছে প্রত্যেকটা ফোনে।
65 করে। জি
আর 256 জিবি কত পাচ্ছি আজকে?
জি, 62,000 টাকা। 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 66,000 টাকায়।
64। লাস্ট ভিডিওতে কত দিয়েছিলেন ভাই বলেন?
66,000 টাকা ভাই, 66,000 টাকায়। লাস্ট ভিডিওতে ছিল হচ্ছে 69,000 টাকা, 67 থেকে 69,000 টাকা ছিল।
লাস্ট ভিডিও 64 দেন নাই, 67 দিয়েছিলেন, 67 68 এরকম দিয়েছিলেন। আজকে কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে, দেখেন 12 প্রো ম্যাক্স এখানে প্রচুর আছে। আপনি 4টা 5টা 10টা 15টা দেখে একটা নিতে পারবেন। আর প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশনে থাকবে।
প্রোডাক্ট ফ্রেশ করে যায় এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আইফোন এয়ারপডস প্রোটা কিন্তু গিফট পাচ্ছেন।
মানে আচ্ছা, এয়ারপডস এর কথাটা বলতে হবে, প্রাইস বলার পর এয়ারপডস বলে দিন।
জি
প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু এয়ারপডস গিফট থাকবে। আপনার ফোন কিনবেন এবং এয়ারপডসটা নিয়ে যাবেন। ওকে, তারপর কোনটা দেখেন ভাই?
জি, তারপর দেখাবো iPhone 13 Pro,
iPhone 13 Pro একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ, এবং এগুলোতে কিন্তু ডিসপ্লের life time guarantee.
ওয়াটারপ্রুফ সহ 100% life time guarantee আছে।
ওকে,
ব্যাটারি হেলথের জন্য কিন্তু 1 মাস গ্যারান্টি পাচ্ছে, battery Boosting guarantee.
এক মাসের battery boosting guarantee. ভাই এটা কি অফিসিয়াল ওয়ারেন্টি আছে নাকি?
এগুলোতে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, আবার অনেকগুলোতে থাকে না, শেষ হয়ে যায়।
96। ওকে, ওয়ারেন্টি সহ ছাড় দুইটাই পাওয়া যায়।
জি, দুইটাই পাওয়া যায়।
আচ্ছা, 128 জিবি কত পাচ্ছি আজকে?
128 জিবি অফারে পেয়ে যাচ্ছেন হোয়াইট এবং গোল্ডেন কালারগুলো মাত্র 65,000 টাকায়।
ওকে, 65,000 টাকা। ভাই আরেকটু কমায় দেন না, ভালো প্রাইস।
65,000 টাকায় না ভাই, 65,000 টাকা অফার প্রাইস, ভালো প্রাইস।
হ্যাঁ, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস। আমি ভিউয়ারদের বলবো ভাই কম পাইলেই দৌড় দিয়ে না, কমে যে প্রোডাক্ট পাওয়া যায় না তা না, কমে পাওয়া যায়। ওগুলো হচ্ছে চায়না ভেরিয়েন্ট গ্লোবালটা, আর
জি, চায়না ভেরিয়েন্ট, ইন্ডিয়ান ভেরিয়েন্ট কোনো ফোন আমাদের কাছে পাবেন না।
ভাইয়াদের কাছে না, এগুলো সিঙ্গাপুর, জাপান, এগুলো ইউএসএ, এই ভেরিয়েন্টগুলো পাবেন। এই সেম প্রাইস থাকবে।
জি না, সেম প্রাইস না।
এটা ওকে
এগুলো যদি আপনি গ্রিন কালার, ব্লু কালার বা অন্যান্য যে কালারে নেবেন, ওগুলো অফার প্রাইসে রাখবো হচ্ছে মাত্র 66,000 টাকায়।
ওকে, 64,000, মানে আরো 1000 টাকা ডিসকাউন্ট।
66,000 টাকা, আর 1000 টাকা ডিসকাউন্ট,
ব্লু কালার আর গ্রিন কালার আর ব্ল্যাক কালারটা সেম ডিসকাউন্ট থাকবে, 64,000 টাকা।
সেম ডিসকাউন্ট থাকবে 66,000 টাকায়।
আচ্ছা, 256 জিবি গুলো কত পাচ্ছি আজকে?
আর 256 জিবি আছে, এই যে দেখেন, এটাতে ব্যাটারি হেলথ রয়েছে 93%।
ওকে, 93%।
ব্লু কালার প্রোডাক্টটা এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 67,000 টাকায়।
দেখেন, ওকে, 67,000 টাকা, 256 জিবি।
জি জি, 67,000 না ভাই, 67,000 টাকা অফার প্রাইস।
আরেকটু কমায় দেন না ভাইয়া, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
জি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, অনেকেই তো কনফিউশনে থাকে যে সেম প্রাইসের মধ্যে 12 প্রো ম্যাক্সও পাচ্ছি, 13 প্রো পাচ্ছি, কোনটা নিবো ভাই?
জি,
আপনি কোনটা সাজেস্ট করেন বলেন তো?
সেম প্রাইসের মধ্যে 12 প্রো ম্যাক্স আর 13 প্রো বেস্ট।
ওকে, 13 প্রোটা ভালো হবে না?
জি
অনেকেই যারা ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো চায় তারা নিতে পারে ম্যাক্স সিরিজটা।
জি, 512 জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
ওকে, 512 জিবি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ সহ 100% ভেজা চুবাই নিতে পারবে।
এটা কত পাচ্ছি আজকে?
এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 71,000 টাকায়।
71,000 টাকা। আরেকটু কমান, 70 করে দেন আজকে, 70 আজকে।
71,000 টাকা না ভাই, 71 ভাই, 500 টাকা সম্মান করলাম। iPhone 13 Pro Max 256 GB box device, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ সহ ভিজায় চুবাই নিতে পারবেন।
iPhone 13 Pro Max box সহ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ। ভাই এইটাও তো ডিসপ্লের গ্যারান্টি আছে।
একদম ডিসপ্লেতে খোলা ফিটিংসের গ্যারান্টি আছে।
ওকে,
এটা কিন্তু এয়ারপডস সহ কিন্তু অফার।
কত পাচ্ছি আজকে?
এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়।
65,000 টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
13 প্রো ম্যাক্স ভাই, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
এটা আলহামদুলিল্লাহ ভালো প্রাইস আছে। এত ভালো প্রাইস আর কারণ কি এটা?
জি, এটা শুধুমাত্র একটু স্ক্র্যাচ থাকার কারণে এটার দাম কম, এছাড়া আর কোনো 100% authentic phone, A to Z 100% authentic phone.
ওকে, হালকা পাতলা স্ক্র্যাচ আছে, বাট display সব অরিজিনাল আছে, কোন রকম খোলা ফিটিং কাজ করা হয় নাই।
জি
আচ্ছা, এখান থেকে দেখে ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার,
জি, এই যে 13 প্রো ম্যাক্সের আরো একটি কালার আছে যেটা 97 ব্যাটারি হেলথ, যে 512 জিবি আছে, 96 ব্যাটারি হেলথ।
ওকে 97, 96। দেখেন প্রচুর 13 প্রো ম্যাক্স, মানে এখানে 50টার উপরে 13 প্রো ম্যাক্স আছে, আরো আছে।
জি, আরো অনেকগুলো আছে ভাই স্টকে। জি,
এই যে দেখেন, এটা হচ্ছে 256 জিবি 97 ব্যাটারি। কত পাচ্ছি আজকে?
256 জিবি গুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 76,000 টাকায়, 76।
ওকে, 76। আরেকটু কমায় দেন না ভাইয়া, ভাই সাগর ভাই একটু কমায় দেন।
আচ্ছা, 75,000 টাকা।
কত?
ভাই তো
75,000। আপনি এই পাশে আসেন। হ্যাঁ, 75,000 টাকায় 256 GB, 512 GB USA variant.
75,000 টাকা। এই যে 512 GB USA variant অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 79,000 টাকা।
Okay, এটা প্রাইস কত পাচ্ছি আজকে? 79। আর কমান যাবে না?
জি ভাই, না, 79,000 টাকা।
ভালো প্রাইস, প্রোডাক্ট ফ্রেশ আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ সহ।
জি, এই যে 100% battery health, official warranty সহ আছে, 100
ওকে, ব্যাটারি 100, এখনো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওয়াটারপ্রুফ সহ।
ওয়াটারপ্রুফ সহ। হ্যাঁ, এগুলোতে আপনার 40 থেকে 50 বার চার্জিং,
এগুলো চার্জিং টাইম কেমন ভাই? 40 থেকে 50 বার চার্জিং টাইম হবে, একদম নতুন কন্ডিশনে আছে।
নতুন কন্ডিশন।
এটা কত পাচ্ছি আজকে?
এটা অফারে এয়ারপডস প্রো সহ পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায়।
ওকে, 75,000।
জি,
অনেকেই কিন্তু 100 নিতে চায়, 1-2 হাজার টাকা বাড়াবেন, আপনার 100টা নিতে পারবেন।
100 নিতে পারবে।
ফোন কিন্তু খোলা ফিটিং কিচ্ছু হয় নাই। আর 256 জিবি কি 75,000?
256 জিবি 75,000 টাকা।
ওকে, আর একশো এটা কি 512 জিবি?
এটা হচ্ছে 256 জিবি, হ্যাঁ, কালার সবগুলো আছে আমাদের কাছে।
না, এটা 256 জিবি। সবগুলো কালার আছে। আচ্ছা, 512 জিবির প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
আর 512 জিবি রাখবো হচ্ছে 79,000 টাকা।
79,000। ভাইয়া আরেকটু কমায় দেন না ভাইয়া।
না ভাই, 79,000 টাকা বেস্ট প্রাইস ভাই, 81 ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, ভালো প্রাইস। হ্যাঁ, যারা একটু ভিডিওর জন্য নিতে চান, অনেকগুলো আছে 13 প্রো ম্যাক্স, এগুলো সব কিন্তু অরিজিনাল ডিসপ্লে, এই জন্য লাইফ টাইম গ্যারান্টি.
প্রত্যেক phone 14 pro 100% battery health,
iPhone 14 pro একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ।
fresh condition, waterproof সহ,
এটা কিন্তু এখনো 4 থেকে 5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এইটা 100, মানে 4-5 পিস আজকে 100, এটাও 100, gold colour 100, 96, 97, 100, এগুলো ম্যাক্সিমাম আজকে 100, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
জি, 100 100%। জি, আরো অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা কত পাচ্ছি আজকে?
এটা 128 জিবি, এটা এই যে দেখেন 128 জিবি, এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 79,000 টাকায়।
128 জিবি। ওকে, 79,000 টাকা। ওকে, সাথে এয়ারপডস গিফট থাকবে।
আর সাথে কিন্তু এয়ারপডস প্রো গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রোডাক্ট ভালো কন্ডিশনে আছে, এটা চাইলে নিতে পারেন, ভালো প্রাইসে পাচ্ছেন।
জি, প্রত্যেকটা ফোনের সাথে। জি, এই যে অনেকগুলো প্রোডাক্ট 256 জিবি, এই যে 100, আর 100 যেটা 256 জিবি, এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 88,000 টাকায়।
আচ্ছা, 100টা কত পাচ্ছি ভাই? 100টা ওকে 88। আর কমান যাবে ভাইয়া?
88,000 টাকা। না ভাই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে 128 জিবি আছে 100 ওয়াটারপ্রুফ সহ, এই যে 100% 128 জিবি আছে।
ওকে, প্রোডাক্ট ফ্রেশ আছে, এটা ওয়াটারপ্রুফ সহ, এটা পাচ্ছি 88,000 টাকা। ওকে, এটাও 100, গোল্ড কালার সেম প্রাইস
জি, এটা হচ্ছে 84,500 টাকা।
84,500। আর একটু কমায় দেন না।
জি না ভাই, 84,500 অফার প্রাইস।
128 জিবি পাচ্ছেন মাত্র 84,500 টাকা।
জি, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বা অনেকগুলো কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
ওকে, কালার আছে, গোল্ড কালার গুলো পাচ্ছেন 84,500 টাকা। আর 256 জিবি কত পাচ্ছি আজকে?
256 জিবি 88,000 টাকা, 88,000 টাকা।
88, 88,000 টাকা। গোল্ড নেন, ব্ল্যাক নেন আর পার্পেল নেন, যেটাই নেন সেম প্রাইস থাকবে।
জি, 256 জিবি সেম প্রাইস থাকবে।
ওকে,
তারপর 14 প্রো এর কিন্তু 512 জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 512 জিবি
আইফোন 14 প্রো 512 জিবি, 100% ফ্রেশ, একদম ওয়াটারপ্রুফ সহ, চেক করে নিতে পারবে।
ওয়াটারপ্রুফ সব একদম ভিজায় চুবাই নিতে পারবে। আগে ভিজাবে তারপর মেমো করে দেবো।
ওকে, চুবায় ডুবায় নিতে পারবে। কত দিবেন আজকে এটা?
এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকায়।
90,000।
90,000, না ভাই 90,000 টাকা।
আর কমান যাবে ভাইয়া? দেন না সাগর ভাই, একটু ডিসকাউন্ট করে দেন আজকে।
ডিসকাউন্ট করে দিছি শিপন ভাই, ভালো প্রাইস দিচ্ছি।
আপনার কাছে আসছি ভাই, আর 500 ডিসকাউন্ট করতে হবে।
এই যে এটা গিফট করে দেন,
ওকে, 500 কমাই দিলাম, যান 500 কমাই দিলাম, সাথে এয়ারপডস প্রো গিফট দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা কত? এয়ারপডস ও গিফট। সাগর ভাইয়ের কাছে আসছি ডিসকাউন্টের জন্য।
গিফট করে দিলাম।
দেখেন প্রচুর প্রোডাক্ট আছে, 10টা 15টা 20টা দেখে একটা নিতে পারবেন।
ভাই আরো 20টা প্রোডাক্ট আছে যেগুলো এখানে ডিসপ্লে করা হয় নাই বা জায়গা নেই।
আরো আছে। ওকে, তারপর
তারপর দেখবেন iPhone 14 plus 256 GB, 128 জিবি এবং গ্লোবাল ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
iPhone 14 plus. ওকে, সবগুলো কালার আছে। ওকে, দেখেন সিঙ্গাপুর ভেরিয়েন্টও আছে না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এগুলো সব ওয়াটারপ্রুফ সহ।
জি, এই যে এখানে গ্লোবাল ভেরিয়েন্টটা আছে আমাদের কাছে, ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ সহ, একদম আগে ভেজাবেন তারপর মেমো করে নেবেন।
ওয়াটারপ্রুফ একদম চেক করে দিবেন। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা 128 জিবি, এটা অফারে পেয়ে যাচ্ছেন 72,000 টাকায়।
72,000।
72,000, 128 জিবি 72,000 টাকা।
100 জি মাত্র 72,000 টাকা। ওকে, সেম। এটা কত? 256 জিবি।
256 জিবি। আর ইউএসএ ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, ওটা রাখবো হচ্ছে মাত্র 68,000 টাকা।
আচ্ছা, 68,000।
68,000 টাকা, 128 জিবি 68,000 টাকা।
ইউএসএ ভেরিয়েন্ট 68,000 টাকা একদম অফার প্রাইসে পাচ্ছেন।
জি, এই যে এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা।
আর এটা 256 জিবি কত পাচ্ছি ভাইয়া?
iPhone 14 Pro Max 256 GB,
iPhone 14 Pro Max কত পিস আছে দেখাই? 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20 piece, 50 piece 14 Pro Max।
50 piece দেখে নিতে পারবে ভাই, 50 piece দেখে নিতে পারবে।
এটা কিন্তু ম্যাক্সিমাম ব্যাটারি 100 আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ওয়াটারপ্রুফ একদম চুবাই ডুবাই দিব ভাই।
ওকে, আজকে এয়ারপড সহ 256 জিবি কত পাচ্ছি ভাইয়া?
এয়ারপডস প্রো সহ 256 জিবি এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 82,000 টাকায়।
ওকে, 82,000 টাকা, পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, Jamuna Bashundhara challenge.
82,000 টাকা, পুরা পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
এই প্রাইসে মনে হয় না কেউ দিতে পারবে।
না, এয়ারপডস প্রো কিন্তু গিফট থাকছে ভাই সাথে,
ওকে, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, এই জন্য মানে ই সিম চলবে দুইটা, এই জন্য একটু কমে পাচ্ছেন।
সিম চলবে। হ্যাঁ,
এটা কত জিবি? 256 জিবি, এটা 512 জিবি।
এটা হচ্ছে 512 জিবি।
আচ্ছা, আরো অফারে আছে
জি, এই যে এখানে রয়েছে 128 জিবি একটা প্রোডাক্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
128 জিবি। ব্যাটারি কত আছে এটা?
এটাতে ব্যাটারি হেলথ হচ্ছে 86,
86%, একদম ওয়াটারপ্রুফ সহ 128 জিবি।
ওয়াটারপ্রুফ সহ সুবাই ডুবাই নিতে পারবেন। এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 82,000 টাকায়।
ওকে, 82,000 টাকা।
82,000 টাকা।
আপনি 128 জিবি নেবেন নাকি 256 জিবি নেবেন, দ্রুত ই করেন, মানে কনফিউজ হওয়ার দরকার নেই, দ্রুত ফোন দিয়ে এখনই কনফার্ম করেন।
দ্রুতই করেন। জি, প্রত্যেক জি
আচ্ছা, একটা একটা করে দেখাই। এটা হচ্ছে 256 জিবি, 92% ব্যাটারি।
জি, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকা।
কত দিবেন আজকে? ওকে, 95,000।
জি না, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু।
আরেকটু কমায় দেন না ভাইয়া। হ্যাঁ, ভালো প্রাইস তো, প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশন আছে, 95,000 টাকা।
জি জি, ভালো প্রাইস দিলাম।
ওকে, তারপর 128 জিবি,
জি, এই যে তারপর 128 জিবি এখানে আছে একটা 93 ব্যাটারি হেলথ, এটা অফারে পেয়ে যাচ্ছেন 93% ব্যাটারি হেলথ, ওয়াটারপ্রুফ সহ অফারে পেয়ে যাচ্ছেন 94,000 টাকা।
128 জিবি, 93% ব্যাটারি, একদম ফ্রেশ আছে, এটা ওয়াটারপ্রুফ সহ। এটা প্রাইস কত দিবেন আজকে? 94।
94 ভাই, 94,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, 93,500,
ভাইয়া আরেকটু কমায় দেন না ভাইয়া, দেন না আর 500 ডিসকাউন্ট। 93,500। আচ্ছা, 93,500 টাকায় এয়ারপড সহ।
এয়ারপডস প্রো সহ,
ওকে, 96% ব্যাটারি, একদম ওয়াটারপ্রুফ সহ।
ওয়াটারপ্রুফ সহ, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা কত পাচ্ছি আজকে?
এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 98,000 টাকায়।
98,000 টাকায় পাচ্ছেন 256 জিবি। ওকে, এটাও 256 জিবি, সেম প্রাইস 90,000 টাকা।
জি, এটা হচ্ছে 90,000 টাকা। 90,000 টাকা,
মানে আপনি 88 থেকে শুরু করে 96 বা 95 মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন 256 জিবি 100
96 95-এর মধ্যে। জি, আমাদের কাছে কিন্তু ভাই 100% ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে 2-3 মাসের,
ব্যাটারি 100, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ওকে, 3 থেকে 4 মাসের ওয়ারেন্টি আছে, একদম ওয়াটারপ্রুফ সহ।
ওয়াটারপ্রুফ সহ ভিজায় চুবাই নিতে পারবে।
এই যে দেখেন, এটা দেখা দেয়, এগুলো কিন্তু ম্যাক্সিমাম 100, একদম ওয়াটারপ্রুফ সহ। এটা 100, এইটা 100, এইটা 100, এগুলো চার, এগুলো সবই 100, সবই 100, একদম ওয়াটারপ্রুফ সহ।
এগুলো সবগুলা 100। জি, সবই 100 ওয়াটারপ্রুফ সহ, ওয়ারেন্টি আছে এখনো।
4 থেকে 5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। কত পাচ্ছি আজকে?
যে 100 যেগুলা ব্ল্যাক, গোল্ডেন আর সিলভার কালার, এগুলা পেয়ে যাচ্ছেন 1,03,000 টাকায়।
ওকে, 1,03,000 টাকা। ভাই আরেকটু ডিসকাউন্ট করেন না ভাইয়া, আরেকটু ডিসকাউন্ট করে দেন, 2,000 করে দেন আজকে।
1,03,000 টাকা। না ভাই, 1,03,000 ভাই, একদম অফার প্রাইস ভাই, 1,03,000 ভাই, 4,000 থেকে 3,000 করে দিলাম, ওয়াটারপ্রুফ সহ 256 জিবি।
1,03,000 টাকা ওয়াটারপ্রুফ সহ। আর 256 জিবিটা কত পাচ্ছে? 256 জিবি 3,000, 128 জিবিটা কত পাচ্ছে?
হ্যাঁ জি, আর 128 জিবি 100 গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 96,000 টাকায়।
ওকে, 96,000 টাকা, 95 করে দেন আজকে।
96,000 টাকায়, 95,000 টাকা লাস্ট প্রাইস।
আচ্ছা, 95,000 টাকা কি পাচ্ছেন battery 100।
128 GB iPhone 15 Pro 100% battery health, 100, মাত্র 72 বার চার্জিং টাইম।
iPhone 15 Pro battery 100, okay, মাত্র 72 বার চার্জিং টাইম। ওকে, এইটা 72 বার চার্জিং টাইম, এটা 60 বার চার্জিং টাইম, এটা 55 বার চার্জিং টাইম, 79 বার চার্জিং টাইম।
প্রত্যেকটা কালার আমাদের কাছে
এখানে ম্যাক্সিমামই হচ্ছে 100 এবং এগুলো সব হচ্ছে ওয়াটারপ্রুফ সহ।
ওয়াটারপ্রুফ সহ ভিজায় চুবাই নিতে পারবে প্রত্যেকটা ডিভাইস চুবাইয়া দিব।
ওকে ওকে, সবগুলো চোবায়া দিবেন এবং এগুলোতে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2-3 মাস 4 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে এরকম।
ওকে, আচ্ছা, 256 জিবি 72 বার চার্জিং টাইম, এয়ারপডস আজকে কত পাচ্ছি ভাই?
এয়ারপড সহ পেয়ে যাচ্ছেন ওটা 1,06,000 টাকায়। 6,000 না, 1,06,000 একদম এয়ারপডস প্রো গিফট করে দেবো অফার প্রাইস সহ।
1,06,000, 5,000 করে দেন আজকে। 1,06,000 টাকা একদম অফার প্রাইসে পাচ্ছেন।
আর 128 জিবি পেয়ে যাচ্ছেন 1,02,000 টাকায়।
ওকে, এটা হচ্ছে ওকে 1,02,000। এটা কতবার চার্জিং টাইম এটা দেখাতে?
যে এটা 100% ব্যাটারি হেলথ, চেক করে দেখেন।
এটা ব্যাটারি 100, এগুলো কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 76 বার চার্জিং টাইম। ওকে, এটা হচ্ছে 100, এটাও কিন্তু একদম ওয়াটারপ্রুফ সহ 59 বার চার্জিং টাইম, সরি 69 বার চার্জিং টাইম, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি, এই যে একটা আছে আমাদের কাছে, এটাও দেখেন, 59 বার চার্জিং টাইম, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এটা প্রাইস কত পাচ্ছি আজকে?
256 জিবি এটা অফারে পেয়ে যাচ্ছেন 1,11,000 টাকায়।
ওকে, 1,11,000, আর কমান যাবে না?
1,11,000 না ভাই, 12 থেকে 11, 1000 ডিসকাউন্ট।
ওকে, মানে কালারের উপর এগুলো যে কোনো ন্যাচারাল টাইটেনিয়াম প্রাইস একটু বেশি থাকবে নাকি?
জি, ওগুলা 1 লক্ষ 10, 11, 12 কন্ডিশন ওয়াইজ আর কি।
ওকে, আচ্ছা, এটা ন্যাচারাল টাইটেনিয়াম।
আর এখানে এই যে সিঙ্গাপুর ভেরিয়েন্টের আরেকটা প্রোডাক্ট আছে যেটা 100% battery health, 79 বার চার্জিং টাইম।
ওকে, 79 বার চার্জিং টাইম। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন 1,12,000 টাকায়, 12,000 টাকা।
1,12,000, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, সেম প্রাইস থাকবে।
যে এই যে এখানে 98 ব্যাটারি হেলথ আছে যেটা 1,08,000 টাকায়, 8,000, 4,000 টাকা ডিসকাউন্ট।
এটা 98% ব্যাটারি, 1,08,000, 4,000 টাকা এটা ডিসকাউন্ট। এটা 12, এটা 8,000 দেখেন।
জি, আর ব্লু কালার এগুলো অফারে পেয়ে যাচ্ছেন যারা 98 ব্যাটারি হেলথ।
আচ্ছা, এই ব্লু কালার গুলো কত পাচ্ছে? একটা ঢালাই প্রাইস দিয়ে দেন। ওকে
এই যে অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো পাচ্ছেন হচ্ছে 1,04,000 করে।
ওকে, 98 করে, এটা 98, 1,04,000 করে, 98 100 সেম প্রাইস থাকবে, 6,000 টাকা করে।
জি জি, আর 100 থাকবে হচ্ছে 1,06,000 করে, 6,000 টাকা করে।
ওকে ওকে, 512 জিবি দুই পিস আছে, ব্লু কালার আর ব্ল্যাক কালার, একদম ফ্রেশ আছে।
512 জিবি আছে। জি
এটা কিন্তু ওয়াটারপ্রুফ সহ।
জি, 98% ব্যাটারি হেলথ, 19।
এটা 98% ব্যাটারি, এটা 99% ব্যাটারি। কত পাচ্ছি?
জি, অফারে পেয়ে যাচ্ছেন 1,02,000 টাকা।
1,02,000।
জি ভাই,
ওকে, 512 জিবি ব্ল্যাক কালারের কারণে কিন্তু পাচ্ছেন 1,02,000 টাকা, 113 বার চার্জিং টাইম।
2,000 টাকা। জি, এটা হচ্ছে না, এটা অফার আছে, এটা অফারে হচ্ছে 512 জিবি মাত্র 1,10,000 টাকায়।
ওকে, আর এটা সেম কত এটা? ওকে, 1 লক্ষ, আর একটু কমায় দেন না ভাইয়া।
512 জিবি ভাই, ব্লু কালার, 10,000 টাকা।
ব্লু কালার 1,10,000 টাকা। ওকে, ব্ল্যাক কালারটা কত পাচ্ছি আজকে?
জি, এই যে ব্ল্যাক কালার একটা প্রোডাক্ট আছে যেটা পেয়ে যাচ্ছেন অফারে, জি, 1,10,000 টাকায়, 10,000 টাকা।
512 জিবি ব্যাটারি 100, 1,10,000 টাকা। এখনো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওয়াটারপ্রুফ সহ, মানে প্রত্যেকটা কিন্তু আপনি চেক করে তারপরে নিতে পারবেন। ওকে,
জি, আর একটা প্রোডাক্ট আছে 98 ব্যাটারি পাচ্ছেন হচ্ছে 1 লক্ষ টাকায় অফারে ভাই।
1 লক্ষ টাকা, 256 জিবি।
জি, 1 লক্ষ। iPhone 15 Pro Max 69 বার চার্জিং টাইম,
iPhone 15 Pro Max মাত্র 69 বার চার্জিং টাইম, ব্যাটারি 100।
69 বার charging time, ব্যাটারি 100।
কত পিস আছে একটু ভিডিওতে দেখাই। 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22। আজকে কত পিস আছে ভাই?
টোটাল ভাই 75 পিস দেখে নিতে পারবেন।
আজকে 75 পিস 15 প্রো ম্যাক্স আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
15 প্রো ম্যাক্স দেখে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ সহ।
এটা আজকে কত দিবেন হাতেরটা ভাই?
এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 88,000 টাকায়, 88,000 টাকা ভাই।
ওকে, 88,000 টাকা। ওকে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
এটা এত ভালো প্রাইস দেওয়ার কারণ কি ভাই?
এটাতে ডিসপ্লেতে একটু ডট থাকার কারণে এটা অফারে দিয়ে দিচ্ছি।
এটা কি বাড়ার কোনো সুযোগ আছে?
না, এটা বাড়ার সুযোগ নাই, যেমন আছে অনেকদিন থেকে এমনই আছে আমাদের কাছে।
এই যে সাইড দিয়ে আসলে ডটটা পড়ছে, এটা হচ্ছে চাবি থেকে বাড়ি খেয়া পড়ছে, ভাইয়াদের নিজেদের পকেটে ছিল, চাবি খেয়ে বাড়ি খেয়ে পড়ছে।
জি, চাবি থেকে। জি
তো চাইলে এটা নিতে পারেন, অনেকদিন যাবত ভাইয়াদের কাছে আছে। মানে আপনার যদি 14 প্রো ম্যাক্স কেনার টাকা থাকে, আমি বলবো যে 15 প্রো ম্যাক্সটা কিনে ফেলেন, এটা নিতে পারেন।
জি, সেই ক্ষেত্রে 15 প্রো ম্যাক্স নিয়ে নিতে পারেন।
এটা এক পিসি আছে, এটার সাথে এয়ারপডস গিফট থাকবে, এয়ারপডস থাকবে।
জি, সাথে কিন্তু এয়ারপডস প্রো গিফট থাকছে।
আচ্ছা, এই পাশ থেকে একটা একটা করে দেখাই। এটা 15 প্রো ম্যাক্স 256 GB, battery 100, Singapore variant,
15 প্রো 56 GB 100, এটা পেয়ে যাচ্ছেন একবার ন্যাচারাল টাইটানিয়াম কালারটা মাত্র 18,000 টাকা, 18,000।
18,000, মাত্র 18,000, 1,18,000 টাকা পাচ্ছেন। ওকে, এটা ব্যাটারি 100, battery 100, USA variant.
জি, এখানে 256 জিবি রয়েছে, 100 battery health, USA variant.
এটা কত পাচ্ছি আজকে?
এটা অফারে পেয়ে যাচ্ছেন 17 ভাই, লাস্ট 17,000।
17,000। ওকে, 17,000 টাকা পাচ্ছেন। এটা ব্যাটারি 100, এটাও 17, 1,17,000 টাকা।
এই যে 100% ব্ল্যাক কালার 17,000 টাকা, 17,000 টাকা।
ওকে, সেম ব্ল্যাক কালারগুলো ভাই আরেকটু কমান যায় না?
এই যে 17,000 টাকা। জি, ব্ল্যাক কালারগুলো বা 100% যেগুলো নেবেন এগুলো একই ক্যাটাগরি, একই কন্ডিশন ফোন, সুবায়া ডুবাই নিতে পারবেন প্রত্যেকটা ডিভাইস।
আরেকটু কমান যায় না? ওকে ওকে, 17,000 করে পড়বে।
যে ব্লু কালার আছে এটা নিতে পারবেন 1,15,000 টাকায়, 15,000 টাকা।
ব্লু কালার 1,15,000। এটার সাথে কি এয়ারপডস থাকবে?
এয়ারপডস প্রো গিফট থাকছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
ওকে, 1,15,000 টাকা ব্লু কালার। এটা সেম 16-17-র মধ্যে পড়বে ব্ল্যাক কালারগুলো।
ব্লু কালার, এই যে ব্ল্যাক 16, 17, 18 বা হোয়াইট কালার যেগুলো আছে এগুলোর মধ্যে আপনার ইউএসএ ভেরিয়েন্ট থাকে, আবার আপনার গ্লোবাল ভেরিয়েন্ট থাকে।
আর হোয়াইট কালারগুলো। ওকে,
গ্লোবাল ভেরিয়েন্ট যেগুলো এগুলো পেয়ে যাচ্ছেন সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন অফারে 1,20,000 টাকায়, 20,000 টাকা ভাই, 500 টাকা সম্মান করবো জানেন।
আচ্ছা এইটা দেখাই, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। হ্যাঁ, কত পাচ্ছি আজকে? 1,20,000। আর একটু কমায় দেন ভাইয়া। ওকে, আর এটা
আর এই একটা পেয়ে যাচ্ছেন, এটা ইউএসএ ভেরিয়েন্ট, এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1,15,000 টাকা, 15,000 টাকা ইউএসএ ভেরিয়েন্ট
1,15,000, ইউএসএ ভেরিয়েন্ট। ভাই আর একটু কমায় দেন ভাই। হ্যাঁ, আর একটু
কমাই দিছে ভাই,
ভাই।
ডিসকাউন্ট করেন।
16 ছিল 15 করে দিছে ভাই।
ওকে, আজকে ডিসকাউন্ট করে দিছে। আচ্ছা, ব্লু কালার গুলো সেম
জি জি জি, ব্লু কালারের যে 99 ব্যাটারি হেলথ যেটা, এটা অফারে পেয়ে যাচ্ছেন 1,13,000 টাকা, 13,000 টাকা।
99%, 13,000, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। ব্লু কালার গুলো মানে প্রাইস একটু কম থাকে।
জি, এই যে আরো আছে ব্লু কালার, যে প্রাইস একটু কম থাকে।
ওকে, আর ন্যাচারাল টাইটেনিয়াম
জি, আর ন্যাচারাল টাইটানিয়াম যে ইউএসএ ভেরিয়েন্টগুলো, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন 1,14,000 টাকা, 14,000,
এটা ব্যাটারি 100, 14,000। এটা 14,000 টাকা পাচ্ছেন, মাত্র 83 বার চার্জিং টাইম, 14,000 টাকা।
83 বার চার্জিং টাইম।
ওকে, তারপর 99%, মানে ন্যাচারাল টাইটেনিয়াম 100 গুলো নিলে পড়বে 20, 18 থেকে 20-এর মধ্যে, মানে চার্জিং টাইমের উপরে।
জি, এই যে এখানে 99 ব্যাটারি হেলথ আছে বা অনেকগুলো বা হিউজ হিউজ কালেকশন আমাদের কাছে আছে। 100 গুলো নিলে 1,18,000 থেকে 20, 18 থেকে 20-এর মধ্যে, চার্জিং টাইমের উপর ডিপেন্ড করবে, ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এগুলোর। আর যেগুলো ভাই 100 নাই, 100-এর নিচে, যেমন নাই খুবই কম না, 16 থেকে 18-র মধ্যে কন্ডিশন ওয়াইজ।
100-এর নিচে ওগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে 1,16,000 থেকে 1,18,000, 16 থেকে 18-র মধ্যে।
এই যে তারপর 512 জিবি আছে, অনেকক্ষণ পর একটা পাইলাম।
এই যে 512 জিবি আছে, জি, ব্যাটারি 100,
এটা ব্যাটারি 100, এখনো ওয়ারেন্টি আছে। এই যে 512 জিবি মাত্র 81 বার চার্জিং টাইম, ওয়াটারপ্রুফ সহ।
81 বার চার্জিং টাইম, এটা ওয়াটারপ্রুফ সহ সুবাই ডুবাই নিতে পারবেন।
কত পাচ্ছি আজকে?
অফারে পেয়ে যাচ্ছেন 1,22,000 টাকা, 22,000 টাকা।
22,000, মাত্র 22,000 টাকা পাচ্ছেন, একদম ওয়াটারপ্রুফ সহ।
জি জি, তারপর এখানে আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে আইফোনের 16 প্লাস, এখনো ভাই zero time charge, zero বার চার্জিং টাইম।
তো ভাইয়া সব দেখানো তো শেষ নাকি? ও আচ্ছা, এখানে আরো আছে। ওকে, iPhone 16 plus মাত্র 0 বার চার্জিং টাইম। একটু পলিটা খুলবেন নাকি ভাই?
যে এই যে দেখেন ভাই, একবারে নতুন চকচকা।
ও সেই চার্জিং টাইমটা দেখাবো।
জি, চার্জিং টাইমটা দেখেন,
এই যে ভাই, এইটা মানে কেন খুলছে আমি বুঝলাম না ভাই, বলেন তো।
এটা শুধু অন করা হয়েছে ভাই, উনি শখ করে কিনছিল, অন করে দেন উনি এটা অ্যান্ড্রয়েডে চলে যাবে।
ওকে, ইউজও করে নাই, বাসায় ঝগড়া ঠগড়া লাগছে এরকম কিছু?
অ্যাপেল ইউজার না, অ্যাপেল ইউজার না, অ্যাপেল ইউজার না, অ্যাপেল নিল শখ করে দেন এটা দিয়ে গেছে আমাদেরকে।
হ্যাঁ, তাই স্যামসাং নিয়ে গেছে।
জি,
মাত্র 0 বার চার্জিং টাইম, এখনো 11 মাসের ওয়ারেন্টি আছে,
11 মাস 29 দিনের ওয়ারেন্টি আছে, একদিন আগে অ্যাক্টিভ।
29 দিন, 11 মাস 29 দিন, একদিন ইউজও করে নাই।
জি জি, এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 98,000 টাকা, 98,000 না, হ্যাঁ, নতুন হচ্ছে 1,08,000 টাকা, শুধু অ্যাক্টিভ ভাই, শুধু অ্যাক্টিভ, 10,000 টাকা কমে।
এটা প্রাইস কত দিবেন আজকে? 98। নতুন কত? নতুন কত? 8,000। হ্যাঁ, শুধু অ্যাক্টিভ। তাহলে 10,000 টাকা কম, এইটাই তো নেওয়া দরকার ভাই। কেবল আছে না চার্জার কেবলটা, এটার সাথে কি এয়ারপডস দিবেন?
যেটার সাথে কিন্তু এই যে অরিজিনাল কেবলটা এখনো খোলা হয় নাই, একদম ইনটেক্ট অবস্থায় আছে।
হ্যাঁ, থাকতেছে।
এটার সাথে এয়ারপডস প্রো তো থাকছেই ভাই, প্রত্যেকটা ডিভাইসের সাথে
ফোন কিনলে কিন্তু, নতুন ফোন কিনলে এয়ারপডস পাবেন না, বাট এইটা কিনলে এয়ারপডসটা পাবেন।
এয়ারপডস প্রো পাবেন।
লাগিয়ে রাখেন, পলিটা লাগিয়ে রাখেন ভাই।
একেবারে নতুন প্রোডাক্ট আছে। এই পাশে চলে যায়। হ্যাঁ, তারপর?
তারপর চলে যাব iPhone 16 pro.
iPhone 16 pro, ওকে।
এই যে এখানে দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে।
এগুলো কি ব্যাটারি 100?
ব্যাটারি 100।
এখনো কিন্তু 8 থেকে 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 92 বার চার্জিং টাইম। ওইটা চার্জিং টাইম কত?
92 বার এই যে এখানে আছে একটা 154 বার চার্জিং টাইম।
54 বার চার্জিং টাইম। আচ্ছা, এয়ারপড সহ কত পাচ্ছি আজকে?
এয়ারপড সহ এটা অফারে পেয়ে যাচ্ছেন 1,27,000 টাকা।
1,27,000।
27,000 টাকা, জি।
এটা তো 256 জিবি, 25, 25।
256 জিবি। 27,000 টাকা ভাই। এই যে হচ্ছে 1,25,000 টাকা।
27। 25, ওইটা কত জিবি?
1,25,000, 256 জিবি।
256 জিবি, 1,25,000।
জি।
কন্ডিশন ওয়াইজ আপনি এটা লাস্ট ভিডিওতে আমরা মনে হয় 33 বার, 32 বারও দেখাইছিলাম।
32 বার। iPhone 16 pro max.
iPhone 16 pro max.
মাত্র 8 বার চার্জিং টাইম।
8 বার চার্জিং টাইম।
জি, এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ব্যাটারি 100, 11 মাস 10 দিনের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে। সাথে কিন্তু এয়ারপডস প্রো গিফট পাচ্ছেন আর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 35,000 টাকা।
কত পাচ্ছি? 35,000 টাকা।
35,000 টাকা।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
1,35,000 টাকা, এটা কিন্তু ভালো প্রাইস। হ্যাঁ, এটার সাথে কি ভাই কেবলটা আছে?
ভালো প্রাইস একদম। কেবল আছে, একবার অরিজিনাল কেবলটা দিয়ে দেব।
অরিজিনাল কেবলটা আছে, সাথে কিন্তু আবার এয়ারপড যেটা আছে ওইটা।
এয়ারপডস প্রো আছে, আবার ওয়াটারপ্রুফের গ্যারান্টি আছে, ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে।
এটাগুলো ভাই, এটার ব্যাটারি বুস্টিং গ্যারান্টি কত দিনের ভাই?
ব্যাটারি বুস্টিং গ্যারান্টি হচ্ছে 1 মাস দিয়ে দেব।
1 মাস বেশি
এটাতে না, শুধু প্রত্যেকটা ডিভাইসে 1 মাস গ্যারান্টি থাকছে।
এগুলোতে বাড়ায় দিয়েন, কারণ এগুলো তো নতুন। হ্যাঁ,
আমি তো এগুলাতে 6 মাস ব্যাটারি হেলথের গ্যারান্টি দিয়ে সেল করতে পারবো, একদম অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক আছে, বুস্টিং কোনো প্রোডাক্ট না।
ওকে, অরিজিনাল অথেন্টিক আছে। এগুলো আসলে কোন রকম বুস্টিং টুস্টিং খোলা ফিটিং হয় নাই।
হ্যাঁ।